বর্তমানে সোশ্যাল মিডিয়াতে AI জেনারেট ছবি এবং রিয়েল ছবির মধ্যে পার্থক্য বোঝার একটাই অপশন মেটাডেটা। তো মেটাডেটার মাধ্যমে কিন্তু আমরা যাচাই করতে পারবো কোনটা রিয়েল আর কোনটা হচ্ছে AI জেনারেট। জনপ্রিয় কিছু টুল রয়েছে, ফটো ফরেন্সিস, এক্সিফ টুল এবং মেটাডেটা গোট। প্রথমে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, এটা টোটালি AI জেনারেটেড ছবি। তো এটা চেনার অপশনটা হচ্ছে, আমরা সরাসরি চলে যাচ্ছি ফটো ফরেন্সিসে। সো ফটো ফরেন্সিসে আসার পর আমরা এখান থেকে আপলোড নামে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, চুজ এ ফাইল, এটা থেকে আমরা এই AI ছবিটা আমি আপলোড করব। আপলোড করার পর এখানে আপলোড ফাইলসে আমরা ক্লিক করে দিব। লাস্ট থেকে তিন নম্বর পজিশনে আছে মেটাডেটা। এটার মধ্যে আমরা ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো encoded processing, baseline D C T, specially binary ডাটার মতো এরকম কিছু কিছু পান, তাহলে ধরে নিতে হবে এটা AI জেনারেটেড। আমি কোনো একটি রিয়েল ছবি আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তো চুজ এ ফাইল, আমি একটা ইমেজ, আমার রিয়েল ছবি, এটা একটা আমি স্ক্রিনশট নিয়েছি। তো দেখি এটা কাজ করে কিনা। তো আপলোড ফাইলে আমরা যখন ক্লিক করব, আপলোড ফাইলে ক্লিক করার পর আমরা মেটা ডেটাতে চলে আসবো। মেটা ডেটাতে আসার পর আমরা এখানে এমন কিছু ইনফরমেশন পাচ্ছি যেগুলিতে হচ্ছে হফম্যান কোড অথবা হচ্ছে এনকোড টাইপের কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। অন the other hand, আমরা কিন্তু ওই পেজটাতে যখন একটা AI image আপলোড করেছিলাম, এই অপশনগুলি ছাড়াও আরও অনেক কিছু আমরা ওই ইমেজটাতে পেয়েছিলাম। তো এটার মাধ্যমে যাচাই করতে পারেন। তাছাড়াও আপনি কিছু সহজ কমন সেন্স অ্যাপ্লাই করেও কিন্তু এটা আইডেন্টিফাই করতে পারেন। হাত ক্লিয়ার আছে কিনা, চোখ ছোট বড় আছে কিনা, এছাড়াও স্কিন টিউনটা স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা বা স্মুথনেস কিনা, এটার উপরে ডিপেন্ড করে। তাছাড়াও চুল, নাক, কান এগুলির মাধ্যমে অনেক সময় দেখা যায় AI মেডেড। তো যারা একদমই জগৎটায় নতুন, তাদের বুঝতে একটু ডিফিকাল্ট হয়। শেয়ার করার আগে ডেফিনেটলি এই ডেটাগুলি চেক করার পর আপনারা শেয়ার করবেন।